জয়ী যে আসলে রূপা জানতে পেরেই জয়ীকে মারতে গিয়ে দীপার কাছে হাতে নাতে ধরা পড়ল মিসকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিসকা জয়ীর আসল পরিচয় জানতে ডক্টরের ছদ্মবেশে জয়ীর স্কুলে এসে সাক্ষ্যদীপকে বলে জয়ীর একটা টেস্ট করাতে হবে, আর তার জন্যে জয়ীর মা ও বাবাকে প্রয়োজন। তখন সাক্ষ্যদীপ বলে, ওর মা বাবাকে আমি তো জানি না, তবে আমি ওর বায়োলজিক্যাল বাবা নই। আর সাক্ষ্যদীপের মুখে একথা শুনে মিসকা বুঝতে পারে যে সাক্ষ্যদীপ জয়ীর আসল বাবা নয়। এরপর জয়ী এলে মিসকা ইচ্ছে করে রূপা বলে ডেকে ওঠে। রূপা নামটি শুনে জয়ী বলে, কে কে আমাকে ডাকলো? তখনই মিসকা বুঝতে পারে এই জয়ী আসলে রূপা। মিসকা বলে, এই রূপাকেই আগে শেষ করতে হবে, সামনেই ওর চোখের অপারেশন, ওই দিনই ওকে শেষ করে ফেলবো, ও আর কোনোদিনও এই পৃথিবীকে দেখতে পাবে না। এরপর দীপা ইভেন্টে জয়ী হয়ে জয়ীর চোখ অপারেশনের টাকা জোগাড় করে ফেলে। জয়ীর চোখ অপারেশনের দিনক্ষণ ঠিক হয়ে যায়। অপারেশনের জন্য জয়ীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। কয়েক ঘন্টা পর জয়ীর চোখ অপারেশন সাকসেসফুল হয়। এরপর জয়ীর কেবিনে যখন কেউ থাকে না, তখন মিসকা ছদ্মবেশে জয়ীর কেবিনে ঢুকে পড়ে বিষাক্ত ইঞ্জেকশন নিয়ে। মিসকা বলে, রূপা বেবি, তোমাকে আমি চির ঘুমের দেশে পাঠিয়ে দেবো, আর তুমি এই পৃথিবীকে দেখতে পাবে না। এই বলে মিসকা যখনই জয়ীর শরীরে বিষাক্ত ইঞ্জেকশনটা দেবে করে, ঠিক তখনই দীপা এসে মিসকার হাত থেকে ইঞ্জেকশনটা ফেলে দিয়ে বলে, মিসকা, তোর এত বড় সাহস, তুই জয়ীর ক্ষতি করতে এসেছিলি? এই বলে মিসকাকে দেয় ঠাঁটিয়ে চড়। আমি জানতাম মিসকা তুই মরতে পারিস না। তখন মিসকা প্রচণ্ড ভয় পেয়ে যায়। মিসকা দীপার দিকে বন্দুক তাক করে, আর ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় সূর্য। পুলিশ মিসকাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিসকা যেন জয়ীর ক্ষতি করতে গিয়ে দীপার কাছে হাতে নাতে ধরা পড়ে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।